তো আজকে আমরা নিয়ে আসলাম একটি বাজেট ফ্রেন্ডলি bluetooth speaker. তো এটা হলো Waterproof Speaker. তো এটার sound quality যথেষ্ট ভালো, কারণ এটা 10 ওয়াটের একটি স্পিকার আর এটি হচ্ছে ব্লুটুথ 5.3 ভার্সন। তো এটার মডেল হচ্ছে HM-805 model. তো এটা হলো 1149 টাকা পাওয়া যাবে এখন আমাদের কাছে। তো এটা নিয়ে আজকে আমরা ভিডিও বানাবো অ্যান্ড ফুল ডিটেলস বলবো। তো ভিউয়ার্স, প্রথমে এটার sound quality নিয়ে কথা বলা যাক। তো এটার sound quality যথেষ্ট রকম ভালো। তো এটা হলো 10 ওয়াটের একটি স্পিকার, 8 ওয়াট, দুঃখিত, 8 ওয়াটের একটি স্পিকার। তো এটার মডেল তো আগেই বললাম, এটার মডেল হচ্ছে HM-805। তো এটার ব্যাকআপ, চার্জিং ব্যাকআপ লেখা আছে বক্সের ভিতর, হচ্ছে 2.5 ঘন্টা ব্যাকআপ দেওয়া আছে আর 2.5 ঘন্টা চার্জিং টাইম। তো আমি যেটা পেলাম হচ্ছে এটার ভিতর হলো আপনাদের হলো 50% ভলিউম, 50-60-র মধ্যেই আসে। তো এই ভলিউমের মধ্যে আমি পেয়েছি এটা হলো ব্যাকআপ পুরোপুরি আপনাদের হলো 6 ঘন্টার মতন ব্যাকআপ পেয়েছি। তো এটাকে মাইনাস করলেই হয়ে যায় ফুল ভলিউম। তো তারপর হচ্ছে চার্জিং টাইম আমি মানে 3 ঘন্টায় ফুল চার্জ দিতে পারি নাই, তো লেখা আছে 2.5 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাইব। তো এটার Waterproof রেটিং হচ্ছে IPX4 rating দেওয়া। তো এটার sound quality আর ডিজাইন কোয়ালিটি অত্যন্ত সুন্দর। এটা হলো ব্ল্যাক ডিজাইন হয় শুধুমাত্র। তো এটা একটি বেসবার দেওয়া আছে। তো তারপর হচ্ছে আমরা একটি সাউন্ড অ্যান্ড এরিয়ার কথা বলি। তো এখানে হলো পানি যে না ঢুকে তার জন্য একটি প্রোটেকশন দেওয়া আছে। তারপর হচ্ছে একটি মাইনাস বাটন, একটি প্লাস বাটন, যেটা হলো সাউন্ড কমানো বাড়ানো যাবে। আর এটা হলো USB support করে, USB হলো ম্যাক্সিমাম হলো 32 GB, আর TF card ব্যবহার করা যাবে, মানে অর্থাৎ মেমোরি কার্ড। তো এটা হলো DC 5 বলে চার্জিং হবে, টাইপ সি কেবল। অ্যান্ড হচ্ছে 4টা বাটন দেওয়া আছে, একটা ভিতর হলো পাওয়ার বাটন আর হলো LED control button, আর আরেকটি হচ্ছে মানে আপনাদের হলো এম বাটন, যেটা দিয়ে আপনারা FM radio যেতে পারবেন, ব্লুটুথে যেতে পারবেন। আর আরেকটি হচ্ছে এক এম এর ভিতরেই, তো যেটা একটা ক্লিক করলে আপনার সাউন্ড অন অফ হবে। তো নিচে আমরা পাচ্ছি এটা হলো মডেল নাম্বার অ্যান্ড হচ্ছে DC 5 বল 1-এ এটা দেওয়া, আর একটি রাখার জন্য একটি ফোম জাতীয় কিছু দেওয়া আছে। তো আমরা চারিদিকে কাপড়ের মতন একটা ডিজাইন পাচ্ছি, আর একটি সাথে চামড়ার মতন একটি মানে আপনারা কি বলবো এটাকে, ধরুন বা ফিতা যেটাই বলেন, তো ক্যারি করার জন্য এটাও মানে খুব কমফোর্ট ডিজাইন, যেটা হলো আপনার যে কোনো জায়গায় ট্রাভেলিং করতে যান সব জায়গায় নিতে পারবেন, এমনকি ঘরে রাখলেও এটা একটা মানাইবো। তো এটার আমরা সাউন্ড টেস্ট করবো আজকে। তো এটা পানিতে চুবানোর কোনো মানে আমার আরেকটি ভিডিও আছে যেটা হলো পানিতে চুবা দেখছিলাম। তো ওটা হচ্ছে কুলার S31, আর এটা মানে এত সাপোর্ট করবে না যে পুরো পানিতে আমি দিয়ে দিব। তো এটা হলো হালকা পাতলা পানি ছিটাতে কিছু হবে না, তাছাড়া হচ্ছে এটি হলো ধুলাবালিতে কিছু হবে। তো ভিউয়ার্স, আমরা এটা বাজানোর জন্য আগে এটা চালু করব। তো এটা হলো ওই যে চালু বাটন, তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো ক্লিক করে ধরে রাখবেন। তো স্পিকার হলো এই সাইডে একটা স্পিকার, আর এখানে কি জানি না, আর এখানে হলো বেসবার।
Bluetooth mode.
তো আমরা এখন হলো মোবাইল করবো, তো তার জন্য আমরা আগে ব্লুটুথে চলে যাব।
তারপর হচ্ছে পে নিউ ডিভাইস। তো এটা প্রথমেই নাম চলে আসবে। তো এটার কানেক্টিভিটি অনেক ফাস্ট। তো ভিউয়ার্স, আমরা প্রথমে তারপর ক্লিক করব। এটার মডেল হচ্ছে HM-805। তো একটু লোড নিবে কানেক্ট হওয়ার জন্য। তারপর হলো আমরা পের করে নেব। তারপর হচ্ছে আমরা মিউজিকে চলে যাব। তারপর হচ্ছে আমরা একটি এনসিএস গান বাজিয়ে দেখাই আপনাদের। আর তো আমি আপনাদের কম সাউন্ডেই দেখাই। তো ভলিউমটা দেখেন, আমার মাইক্রোফোনও খুব দূরে,
Hold me close till I get up. Time is barely on our side.
তো এবার একটা আপনারা Idea করতে পারবেন।
I don't wanna waste what's left. I don't wanna waste what's left.
তো এই যে আমাদের
And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো আমরা একটু full sound দিই, আপনারা sound quality বুঝতেই পারলেন, দেখতেই পারলেন। তো এটা সাউন্ড যথেষ্ট রকম ভালো আছে। অ্যান্ড হচ্ছে এটার বেস কোয়ালিটি মানে অনেক ভালো। কিন্তু আমি বলবো আরেকটু সাউন্ড দেওয়ার প্রয়োজন আছিল। তো 1100 টাকায় মানে আর এটার সাইজটা অতিরিক্ত বড় হয়ে গেছে সাউন্ড তুলনায়। তো এটা সাইজটা আরও ছোট করলে ভালো হতো। তো এটা রেটিং দিব আমি হলো 9-এর মতন। তো 9 দেওয়া যায় অবশ্যই, 9 থেকে একটু কম ধরেন। তো এটা হলো খুবই ভালো, কিন্তু আরও কালার হলে ভালো হতো। তারপর হলো মানে এলইডি দিয়ে দিছে 3 রকমের, আর হচ্ছে উপরে ওদের ব্র্যান্ড লোগো দেওয়া আছে। তো এটা হলো আরও কয়েকটা কালার ভেরিয়েন্ট করলে ভালো হতো। আর হচ্ছে মানে সাউন্ড আর একটু বাড়াতে পারতো, আর মানে এটা একটু আরেকটু ছোটো করতে পারতো। তো এটির সাথে আপনার টাইপ সি কেবল পাচ্ছি। তো এই যে আপনার বক্সটা দেখুন। তো এই যে আমি মানে আগে থেকে আনবক্সিং করে রাখছি, একটি পলি, দুইটা ফোম, যেটা হলো মানে স্পিকারের। তো তারপর হচ্ছে একটি ইউজার ম্যানুয়াল, আর কেবলটা ওই ঘরে আমার, তো কেবল আছে সাথে একটি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হলো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ হলো আপনাদের সাবস্ক্রাইব আমাকে অনেক অনুপ্রেরণা করে। তো আমি নতুন ইউটিউবার, তো রিভিউ কেমন করছি জানি না, কারণ আমি নিজের মতন চেষ্টা করতেছি। সবাই সাপোর্ট করলে আমি ইনশাআল্লাহ একদিন এগিয়ে যাব। তো আপনারা কমেন্টে বলুন পরবর্তীতে কী নিয়ে ভিডিও বানাবো। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।